হ্যাঁ, আজকে হচ্ছে হরফ এর পরিচয়ের তৃতীয় পার্ট। আজকে হরফ আদায়ের কত নম্বর পার্ট?
তৃতীয়।
গতকাল আলোচনা হয়েছে হরফ মোটা এবং পাতলার বিষয়াদিগুলো। তো আসেন, তো মোটা যে হরফগুলো আছে, এই মোটা হরফ আদায়ের স্তর পাঁচটি। কয়টি?
পাঁচটি।
বলেন, মোটা হরফ আদায়ের স্তর পাঁচটি। মোটা হরফ আদায়ের স্তর পাঁচটি। এক নম্বর, মাদ হওয়া জবরের সাথে। এক নম্বর কি? এক নম্বর কি? যেমন ত, যেমন কি? দুই নম্বর, মাদবিহীন জবর হওয়া। দুই নম্বর কি? যেমন ত, যেমন কি? ত। তিন নম্বর, মোটা হরফের উপর পেশ হওয়া। তিন নম্বর কি? এই পেশটা জবর মাদের সাথে হতে পারে, মাদ ছাড়াও হতে পারে। মাদের সাথে হতে পারে, মাদ ছাড়াও হতে পারে। মাদের সাথে যেমন তো, মাদের সাথে কি? তো। হ্যাঁ, আর মাদ ছাড়া যেমন তো, যেমন কি? চার নম্বর, মোটা হরফের উপর জজম হওয়া। চার নম্বর কি? এই চার নম্বর কি? জজম হওয়া, যেমন আত, যেমন কি? আত। পাঁচ নম্বর, হুরুফে মুস্তালিয়ার নিচে জের হওয়া। পাঁচ নম্বর কি? হুরুফে মুস্তালিয়ার নিচে, হুরুফে মুস্তালিয়া বুঝেন তো? ওই যে সাত হরফ, সদ, ত, জ, গইন, খ, কফ, এই হরফগুলোকে হুরুফে মুস্তালিয়া বলে। কি বলে? হ্যাঁ, এই হরফগুলোর নিচে যদি জের হয় তাহলে কি হবে? মোটা হবে। মানে এই যে হরফগুলো, এগুলো সবগুলোই মোটা, বাকি মোটার মধ্যে একটা তারতম্য আছে। কোনোটা আছে একটু বেশি মোটা, কোনোটা আছে একটু কি তার থেকে একটু কম মোটা, আর একটু কম মোটা, একটু কম মোটা। এখানে যে পাঁচটা স্তর বলা হয়েছে, প্রথম নম্বর যে স্তরটা, এই স্তরে সব থেকে বেশি হরফ মোটা হবে, হরফ সব থেকে বেশি মোটা হবে। আর দুই নম্বর স্তর তার থেকে একটু কম, তিন নম্বর স্তর তার থেকে আরেকটু কম, চার নম্বর স্তর তার থেকে আরেকটু কম, পাঁচ নম্বর স্তর তার থেকে আরেকটু কম। বাকি সবগুলোই মোটা হবে। পাঁচ নম্বর স্তরে যে আপনি বলবেন যে হরফ পাতলা হবে, বিষয়টা এমন নয়, বরং সবগুলোই মোটা। বাকি মোটার মধ্যে কি আছে? তারতম্য আছে, কোনোটা বেশি মোটা, কোনোটা কি কম মোটা। বাকি এখানে একটা বিষয় হচ্ছে যে পাঁচ নম্বরে এসে বলছে যে হুরুফে মুস্তালিয়ার নিচে জের হওয়া, এই কথা কেন বলছে? হুরুফে মুস্তালিয়ার নিচে জের হওয়া, এই কথা বলার কারণ হচ্ছে যে হুরুফে মুস্তালিয়া বলে এখান থেকে আলিফ লাম র কে বের করে দিচ্ছে। এখান থেকে কি করছে? কথা বলে না। আলিফ লাম র কে কি করছে? বের করে দিছে। আলিফ লাম র কে কি করছে? বের করছে। কারণ হচ্ছে আলিফ লাম র এগুলোর নিচে জের হলে কি হয়?